সহকারী শিক্ষকদের বেতন স্কেলের প্রস্তাব বাস্তবায়নে কাজ চলছে বলেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন স্কেল নিয়ে তাদের দেওয়া প্রস্তাব বাস্তবায়নে কাজ চলছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ শনিবার সকালে মাগুরা জেলা অডিটোরিয়ামে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা কথা বলেন। মাগুরার প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন অংশীজনের সঙ্গে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এরপর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা সাংবাদিকদের বলেন, শিক্ষকেরা আমাদের কাছে একটি প্রস্তাব করেছেন, সেটি হচ্ছে সহকারী শিক্ষক যখন নিয়োগ হবে তখন তারা বারোতম গ্রেডে নিয়োগ পাবেন। চার বছর সফলভাবে চাকরির পর তাদের পদোন্নতি হয়ে এগারোতম গ্রেড পাবেন এবং প্রধান শিক্ষকরা পাবেন দশম গ্রেড। আমাদের মন্ত্রণালয় থেকে এ প্রস্তাবকে যৌক্তিক মনে করছি। এখন আমাদের কাজ হচ্ছে সরকারের পলিসি মেকারদেরকে কনভিন্স করে বিষয়টি বাস্তবায়ন করা। বিধান রঞ্জন রায় বলেন, মামলার জন্য প্রধান শিক্ষক পদে পদায়ন সমস্যা হচ্ছে। আশা করা হচ্ছে দ্রুত এ সমস্যার সমাধান করা হবে। তখন প্রধান শিক্ষক পদে পদায়ন হলে অনেক পদ খালি হবে। এছাড়া সারা দেশে বড় সংখ্যক সহকারী শিক্ষক নিয়োগ হবে বলে জানিয়ে উপদেষ্টা বলেন, শিক্ষক নিয়োগের বিধিমালা প্রায় পাশ হয়ে গেছে। বিধিমালা পাশ হয়ে গেলে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।